মানকোজেব ম্যানকোজেব ফসলের সুরক্ষায় এক কার্যকর সমাধান। মানকোজেব ম্যানকোজেব ফসলের সুরক্ষায় এক কার্যকর সমাধান। মানকোজেব হল কৃষিক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি কন্টাক্ট বা স্পর্শক ছত্রাকনাশক, যা ফসলের ছত্রাকজনিত রোগ দমনে অত্যন্ত কার্যকর। এটি ডাইথাজোকার্বামেট টেথিকার্বামেট শ্রেণীর অন্তর্গত একটি বহুমুখী এবং প্রতিরোধমূলক প্রোটেক্টিভ ছত্রাকনাশক। এক পরিচিতি ও গঠন। মানকোজেব মূলত দুটি আলাদা ছত্রাকনাশক যৌগ মানেব মেনেব এবং জিনেব সাইনেব এর একটি সুষম সংমিশ্রণ। এই দুই যৌগের সম্মিলিত শক্তিতে মানকোজেব একটি শক্তিশালী প্রতিরোধক হিসেবে কাজ করে, যা বিভিন্ন প্রকার ছত্রাকের বিরুদ্ধে কার্যকর সুরক্ষা প্রদান করে। দুই কার্যপদ্ধতি, মোড অব অ্যাকশন। মানকোজেব তার বহুমুখী কার্যপদ্ধতির জন্য পরিচিত। এটি ফ্র্যাক কোড এম তিনের অধীনে শ্রেণীবদ্ধ, যা বোঝায় যে এটি ছত্রাকের বিপাকীয় প্রক্রিয়াকে একাধিক উপায়ে আক্রমণ করে। এর প্রধান কার্যপদ্ধতিগুলি নিম্নরূপ। সালফাহাইড্রাল গ্রুপ নিষ্ক্রিয়করণ, inactivation of sulfhydryl groups. Mancozeb বাতাসের সংস্পর্শে এসে আইসোথায়োসায়ানেট এসাথিসিয়ানেট নামক একটি সক্রিয় উপাদানে রূপান্তরিত হয়। এই আইসোথায়োসায়ানেট ছত্রাকের এনজাইমগুলিতে উপস্থিত সালফাহাইড্রাল গ্রুপগুলির সাথে বিক্রিয়া করে সেগুলোকে নিষ্ক্রিয় করে দেয়। যেহেতু এনজাইমগুলি ছত্রাকের জীবনের জন্য অত্যাবশ্যকীয় বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ায় অনুঘটক হিসেবে কাজ করে, তাই এগুলোর নিষ্ক্রিয়করণ ছত্রাকের বৃদ্ধি ও কার্যকারিতা ব্যাহত করে। এনজাইমের উপাদান বিনিময়, ডিসরাপশন অব এনজাইম কম্পোনেন্টস। এটি ছত্রাক এনজাইমের উপাদানের বিনিময় ঘটিয়ে তাদের স্বাভাবিক কাজে ব্যাঘাত সৃষ্টি করে, যা ছত্রাকের বিপাক প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে। স্পোর অঙ্কুরোদ্গম রোধ, স্পোর জার্মিনেশন ইনহিবিশন। মানকোজেব প্রধানত ছত্রাকের স্পোর বীজাণু অঙ্কুরিত হওয়াকে বাধা দেয়। যখন ছত্রাকের স্পোর গাছের সংস্পর্শে আসে, তখন এটি গাছের উপরিভাগে একটি হালকা প্রতিরক্ষামূলক প্রলেপ তৈরি করে। এই প্রলেপ স্পোরগুলিকে অঙ্কুরিত হতে দেয় না এবং বাইরে থেকেই রোগজীবাণুকে ধ্বংস করে, ফলে রোগজীবাণু গাছের ভেতরে প্রবেশ করতে পারে না। এই মাল্টিসাইট কার্যপদ্ধতির কারণে ছত্রাক মানকোজেবের বিরুদ্ধে খুব সহজে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে না, যা এর দীর্ঘমেয়াদী কার্যকারিতা নিশ্চিত করে। তিন প্রযোগক্ষেত্র ও উপকারিতা। মানকোজেব একটি বিস্তৃত বর্ণালীর ছত্রাকনাশক এবং এটি বিভিন্ন ফসল ও উদ্ভিদের রোগ দমনে ব্যবহৃত হয়। ফল, আম, লিচু, পেয়ারা, আপেল, আঙ্গুর, সাইট্রাস ফল ইত্যাদিতে ব্যবহৃত হয়। শাকসবজি, আলু, টমেটো, বেগুন, শসা, লাউ, করলা, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন ইত্যাদি। মাঠ ফসল, ধান, গম, ভুট্টা, পাট, ডাল, তেলবীজ ইত্যাদি। বিশেষ উপকারিতা।
বীজ শোধন, সিড ট্রিটমেন্ট, বীজবাহিত রোগ দমনের জন্য বীজ শোধনেও এর ব্যবহার প্রচলিত। বিশেষ উপকারিতা: মানকোজেবে জিঙ্ক, সেন্ট এবং ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ আয়ন বিদ্যমান, যা উদ্ভিদের জন্য অপরিহার্য মাইক্রোনিউট্রিয়েন্ট। এটি ব্যবহারের পর গাছ দ্রুত সবুজ ও সতেজ হয়, যা ফসলের ওভারঅল স্বাস্থ্য এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সহায়তা করে। চার। দমিত রোগসমূহ। মানকোজেব বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ দমনে অত্যন্ত কার্যকর, যার মধ্যে উল্লেখযোগ্য হল মিলডিউ, মিলডিউ, ডাউনি মিলডিউ এবং powdery mildew, blight, blight, early blight, late blight, বিশেষ করে আলুর ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ব্লাইট, অ্যানথ্রাকনোজ, অ্যানথ্রাকনোস, ফল ও সবজির কালো দাগ রোগ, লিফ স্পট, লিফ স্পট, বিভিন্ন ফসলের পাতার দাগ রোগ, রাস্ট, রাস্ট, মরিচা রোগ, ড্যাম্পিং অফ, ড্যাম্পিং অফ, চারাগাছের গোড়া পচা রোগ। পাঁচ। সতর্কতা ও ব্যবহার বিধি। যদিও মানকোজেব মানুষের জন্য তুলনামূলকভাবে কম বিষাক্ত, তবে এর সঠিক ব্যবহার এবং সতর্কতা অবলম্বন অত্যন্ত জরুরি। ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম, টুপি, ছত্রাকনাশক প্রয়োগের সময় মাস্ক, গ্লাভস, গগলস এবং লম্বা হাতার পোশাক পরিধান করুন। সরাসরি সংস্পর্শ পরিহার, ত্বকের বা চোখের সরাসরি সংস্পর্শ থেকে বিরত থাকুন। পুনরায় প্রবেশ বিরতি, রিএন্ট্রি ইন্টারভাল, রিয়ে, ছত্রাকনাশক প্রয়োগের পর সাধারণত সাত হতে চোদ্দ দিন পর্যন্ত ফসলের মাঠে প্রবেশ করা বা ফসল তোলা ও খাওয়া থেকে বিরত থাকতে হবে। এটি ব্যবহার করা পণ্যের লেবেলে উল্লিখিত নির্দিষ্ট ওয়ে নির্দেশিকা অনুসরণ করুন। পরিবেশগত প্রভাব। পরিবেশ, বিশেষ করে জলজ পরিবেশের উপর এর প্রভাব সীমিত করার জন্য সতর্ক থাকুন। স্বাস্থ্য ঝুঁকি। দীর্ঘমেয়াদী বা অতিরিক্ত সংস্পর্শের ফলে পরীক্ষামূলক প্রাণীদের মধ্যে থাইরয়েড গ্রন্থি প্রসারিত হওয়া, জন্মগত ত্রুটি এবং ক্যান্সার সৃষ্টির মতো ঘটনা দেখা গেছে। তাই নিরাপদ ব্যবহার বিধি মেনে চলা অত্যাবশ্যক। সংগ্রহ ও সংরক্ষণ। শিশুদের নাগালের বাইরে শুকনো ও ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। মানকোজেব ফসলের রোগ দমনে একটি নির্ভরযোগ্য সমাধান হিসেবে প্রমাণিত হলেও এর কার্যকারিতা নির্ভর করে সঠিক মাত্রা, সময় এবং পদ্ধতিগত প্রয়োগের উপর। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকের বাণিজ্যিক নাম। প্রয়োগমাত্রা সাধারণত দশমিক দুই পার্সেন্টেজ হারে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে পাতায় প্রয়োগ করার সুপারিশ করা হয়। বাজারে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকের বাণিজ্যিক নাম ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ auto crop care, Dithane M পঁয়তাল্লিশ বায়ার।
জাজ আশি ডব্লিউপি সিনজেন্টা, নেকজেব ন্যাশনাল এগ্রিকেয়ার, এমকোজেব আশি ডব্লিউপি, কোজেব আশি ডব্লিউপি, গ্যালভেন এম, ম্যানজেড দুশো, টেনকোজেব আশি ডব্লিউপি, সানকোজেব, ভন্ডজেব, ভিটামিল বাহাত্তর এমজেড, ম্যানকোজেব আশি ডব্লিউপি, এডকোজেব আশি ডব্লিউপি, নেমিস্পোর আশি ডব্লিউপি, সিনাজেব আশি ডব্লিউপি প্রভৃতি। এদের কার্যকারিতা সবারই প্রায় এক।